তনু, ঘুম থেকে উঠে পড়ো, নয়টা তো বেজে গেছে। বাজারের ব্যাগটা দাও, আর কি কি আনতে হবে বলে দাও। নীলের ডাকে কাঁচা ঘুমটা ভেঙে গেল তনুর। নীল তনুশ্রীর স্বামীর নাম। ঘুম জড়ানো গলায় তনু বলে, মাকে বলো বাজারের ব্যাগটা দিতে। স্বপ্ন দেখছো নাকি? আমরা কি এখন বাড়িতে আছি? কালকেই না নতুন বাড়িতে ভাড়া চলে আসলাম। তনু, উঠে পড়ো, বাজারের ব্যাগটা দাও, এরপরে ভালো মাছ মাংস কিছুই পাবো না। আমি এখন উঠতে পারবো না, দেখো কোথায় বাজারের ব্যাগ আছে। আমাকে ঘুম ভাঙিয়ে দিচ্ছ কেন? ঘুম জড়ানো গলায় কথাগুলো বলে তনু। আচ্ছা, মা তো কালকে রান্নাঘর গুছিয়ে দিয়ে গেছে, তোমাকে তো বাজারের ব্যাগও দিয়ে গেছে, কোথায় রেখেছো বলো, আমি নিজেই নিয়ে নিচ্ছি। বাবা, একটু ভালো করে ঘুমাতেও দিচ্ছে না। আচ্ছা, মা তো রেখে গেছে ব্যাগগুলো, একবার মাকে ফোন করে জিজ্ঞাসা করো না, আমি এখন ঘুমাবো। সত্যি বাবা, এখন তো দেখছি তোমার থেকে তোমার বাড়ির লোকেরা অনেক ভালো ছিল। ছুটির দিনে আমি তো এগারোটার আগে উঠতামই না। তোমার মা, তোমার বোন আমাকে ঠিক এক কাপ চা ঘরে এসে দিয়েই যেত, শুধু ব্রেকফাস্টই যা ডাইনিংয়ে এসে খেতে হতো। আর তুমি তো দেখছি নটার থেকে আমাকে উঠানোর জন্য উঠে পড়ে লেগেছ। একটু অসন্তুষ্ট গলায়, তাহলে আলাদা হওয়ার জন্য আমার মাথা খাচ্ছিলে কেন? এইবার তনুশ্রী তেড়ে পুড়ে উঠে বলে, কি বললে তুমি? আমার জন্য তুমি আলাদা হয়েছ? আমি তোমাকে আলাদা করেছি? এখন দেখছি যত দোষ নন্দ ঘোষ। ঠিক জানতাম শেষে সব দোষ আমার ঘাড়েই পড়বে। আমি ঠিক সেই কথা বলিনি তোমায়, বাজারের ব্যাগটা দাও না। শোনো, বাজারে গেলেই ব্যাগ কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে নিও। ঠিক আছে, তাই করব। কি কি আনতে হবে বলো। দেখো কি কি আনতে হবে সেটা তুমি ঠিক করে নিও। ঠিক আছে, আমি যেটা ভালো বুঝবো সেটাই না হয় করব। তুমি উঠে পড়ো প্লিজ, একটু লুচি তরকারি বানাও, সব কিছু রাখা আছে রান্নাঘরে। কি বললে? আমি এখন লুচি তরকারি বানাবো? আমি লুচি বানাতে পারি না, তরকারিটা যদিও করতে পারি, লুচি আমি পারি না। তাহলে ব্রেকফাস্টে কি খাবো? আচ্ছা, তোমাদের এখানে কি কোনো খাবার দোকান নেই? কচুরি, জিলাপি আর ছোলার ডাল নিয়ে এসো। ঠিক আছে, তাই করব। দুপুরে কি করবে? মটন তো? সেই আমার ঘুম ভাঙিয়েই ছাড়ছ। দুপুরে তুমি মটন রান্না করবে। নীল আকাশ থেকে পড়ে। আমি কিছু রাঁধতে পারবো না তনু, আগেই বলে দিলাম। তাহলে ছাড়ো, আর বাজারে যেতে হবে না, সব কিছুই অনলাইনে এখন পাওয়া যায়, সেখান থেকেই আমরা খাবার খেয়ে নেব। আর দুপুরবেলা কোনো ভালো রেস্টুরেন্টে চলে যাব। কি বলছো তুমি? এভাবে কি সংসার চলবে নাকি? আমরা আলাদা সংসার পেতেছি, সব কিছু কাজই তো করতে হবে। একদিন হয়তো শখ করে বাইরে খেলাম। দেখো তনু, কথা বলতে বলতে দশটা বেজে গেল, দুপুরে কি রান্না করবে এখনই বলো। তনু, দেখো আমি কি আগে সংসার করেছি যে আমি জানবো কি রান্না করতে হবে? এতদিন তো তোমাদের বাড়িতেই খেয়েছি, এসব বিষয়ে তো মাথা গলাইনি, তাই আমি ঠিক বলতে পারবো না। তুমি যেটা যেটা খাবে সেগুলোই নিয়ে আসো।
আর একটা কথা শোনো, আমি কিন্তু রান্না বান্না জানি না, তোমাকে একটা রান্নার মেয়ে রাখতে হবে, আর সবসময় থাকবে সেরকম আর একটা মেয়েকেও রাখতে হবে, কারণ আমাদের তো দুজনেরই অফিস আছে। এগুলো একটু খোঁজ করো। আকাশ থেকে পড়ে নীল, কি বলছো তুমি? দুটো কাজের লোক রাখতে হবে, এছাড়াও কুড়ি হাজার টাকা বাড়ি ভাড়া যাবে, তাহলে আমরা সেভিংস করব কিভাবে? তনু এবার রেগে গিয়ে, তাহলে তুমি কি ভেবেছিলে আমি তোমার সংসারের সমস্ত কাজ করব? আমি কিছু ভাবিনি গো, এখন অনেক বেলা হয়ে গেছে, আজকে আর বাজারে যাব না, তোমার কথা মতন সব কিছু অনলাইন থেকে আনিয়ে নেব। এই কথা বলে নীল। তনু এবার উঠে, তাহলে চাটা করো, আমি সব কিছু অনলাইনে অর্ডার করে দিচ্ছি। আমি গরম জল খাবো, একটু করে দাও না প্লিজ। এ কথা বলে তনু। নীল, হ্যাঁ মা আমাকে কালকে রাত্রিবেলায় বলে দিয়েছিল তোমার গরম জল লাগে, তাই আমি ফ্লাক্সে করেই রেখেছি, একটু উঠে নিয়ে খাও। এই নতুন বাড়িতে আসার চক্করে চার দিন ছুটি নিয়েছিলাম, তার মধ্যে দুটো দিন তো বেকার চলে গেল, আর যাও দুটো দিন আছে মনে হচ্ছে তোমার সাথে তর্ক করেই কেটে যাবে। দেখো এখন আমরা আলাদা সংসার পেতেছি, তর্ক করে কাটবে কেন? সমস্ত কিছু ঠিকঠাক করে তো রাখতে হবে, না হলে তো আমাদেরই অসুবিধা হবে। তাই দুজন মিলে এখন কাজগুলোকে ভাগ করে নেব, কে কিভাবে কাজ করবে। বাবা, তুমি আমাকে কাজ ভাগ করে দেবে? আমার শাশুড়ি মাও তো কখনো আমাকে কাজ ভাগ করে দেয়নি। আচ্ছা তনু, আমি তো আমার মা বাবার কথা আনছি না, তুমি কেন তাহলে তাদেরকে টেনে টেনে আনছো? আমরা আলাদা হয়েছি, আলাদা থাকবো, তাদের কথা তো আনার দরকার নেই। ও, তার মানে তুমি আমার জন্য আলাদা হয়েছো, তাই রাগ করে কথা বলছো। কিছুই বলছি না গো, গরম জলটা আমায় দিয়ে যাও না প্লিজ। তুমি নিজেই নিয়ে নেবে এবার থেকে গরম জল। আমি একটু বাইরে বের হচ্ছি, সব সময়ের কাজের লোক পাওয়া যায় কি না আশেপাশে একটু খোঁজ করব। তবে রান্নার লোক কিন্তু রাখবো না, দুজনে মিলে ভাগ করেই রান্না করব। অগত্যা তনুকে উঠতে হয়, নিজের গরম জল নিজেকে নিয়ে খেতে হয়। তারপর তাকে দিয়েই চা করায় নীল। সেদিনকার খাবারটা পুরোই অনলাইন থেকে আসে। এরপর নীল দায়িত্ব নেয় তনুকে শোধরানোর। সে যখন চাপ দিতে থাকে রান্নার লোক রাখার জন্য, তখন নীল বলে, তাহলে বাড়ি ভাড়ার টাকাটা তোমাকে পে করতে হবে, কারণ আমার পক্ষে এত কিছু করা সম্ভব হবে না, বাড়িতেও তো আমাকে টাকা দিতে হয়। তনু বলে, তুমি তো এখন বাড়িতে থাকছো না, খাচ্ছ না, তাহলে তোমাকে কেন তাদেরকে টাকা দিতে হবে? নীল বলে, সেটা আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, এই নিয়ে তোমার সাথে কোনো আলোচনা করব না। দেখো তনু, কিছু মনে করো না, তুমি আমাদের বাড়ি ছেড়ে আলাদা থাকতে চেয়েছো, আমার তো কোনো অসুবিধা ছিল না, অসুবিধা তোমার ছিল। তনু তখন বলে, সেদিন মা যদি আমাকে ওইভাবে অপমান না করতো তাহলে আমি সব কিছু সহ্য করে নিতাম। তনু, মা তোমাকে কি অপমান করেছে বলো? তুমি সেদিন পার্টি থেকে কি অবস্থায় বাড়িতে ফিরেছিলে তোমার বোধহয় মনে নেই, তাও আমার ভাই আর বোন তোমাকে ধরে ধরে নিয়ে আসে।
এরকম দৃশ্য দেখলে কোনো শাশুড়ি মা কিচ্ছু বলবে না বলে আমার মনে হয় না। তোমাকে সংযত হতে বলেছিল, আর কি করেছিল? আদর যত্ন ভালোবাসা কম দিয়েছে তোমাকে? মাত্র তো দু বছর ছিলে আমাদের বাড়ি, তার মধ্যে তুমি চার পাঁচ দিন এরকম কাণ্ড করেছো। হ্যাঁ, মা তোমাকে বলেছিল এই সমস্ত কাণ্ড এই বাড়িতে থেকে চলবে না, এটা তো সবার শাশুড়ি মা বলবে। যাক, এখন ওইসব ছাড়ো, আমরা আলাদা হয়েছি, নিজেদের মতন থাকবো, দুজনে মিলে কাজ ভাগ করে করব। আমাকে তুমি ওইরকম ছেলে পাওনি, তোমার সমস্ত কাজগুলো আমি করে দেব, আর তুমি পায়ের পরে পা তুলে খাবে, সেটা হবে না। তুমিও কাজ জানো না, আমিও কোনো কাজ জানি না, দুজন ফিফটি ফিফটি কাজ করব, ঠিক আছে? আর একটা কথা শোনো, এটা কিন্তু ভাড়া বাড়ি, কখনো পার্টিতে গেলে ভুলেও বেসামাল হয়ে এসো না। বাড়িওয়ালি কাকিমা কিন্তু প্রচণ্ড জাদ্রেল মহিলা, তাহলে ওই রাত্রিবেলা এখান থেকে বার করে দেবে। এরপর থেকে অনেকটাই নত হয় তনু। সে ভেবেছিল স্বামীকে নিজের হাতের মুঠোয় আনতে পারবে, কিন্তু সেটা হয়নি। বাধ্য হয়ে নিজের অভ্যাসগুলো ছাড়তে হয় তনুকে। শুধুমাত্র একজন ঠিকে লোক রাখে নীল। এরপর তনু তার মায়ের কাছ থেকে শুনে শুনে রান্না শিখতে থাকে, সকালে ওঠার অভ্যাস করে, দুজনে মিলে ভাগাভাগি করে কাজ করতে থাকে। প্রায় এক মাস হয়ে যায় তারা আলাদা সংসার পেতেছে। তনু এখন অনেক কাজ শিখে গেছে, অনেক অভ্যাস পাল্টে ফেলেছে সে, আর কখনো বেসামাল হয়ে ফেরেনি সে। এখন আর ওইসব কিছু করে না তনু। এবার একদিন অফিস থেকে এসে তনু তার স্বামীকে বলে, দেখো না, মা বাবার কাছে বলে আবার যদি নিজেদের বাড়ি চলে যাওয়া যায়, এখানে ফালতু ফালতু এতগুলো টাকা আমাদের খরচ হচ্ছে, ওই টাকাটা বাড়িতে দিলে তো আরও ভালো হয়। পরে না হয় দরকার হলে একটা ফ্ল্যাট কিনে নেব। ভাই বিয়ে করার পর যদি তোমাদের বাড়িতে থাকতে অসুবিধা হয় তখন। নীল এই দিনটারই আশা করছিল, কোন দিন তনু নিজের মুখে শ্বশুরবাড়িতে ফিরে যেতে চাইবে। এবার আসুন এদের সম্বন্ধে একটু জেনে নিই। খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে সুজয় নীলের সাথে তনুশ্রীর বিয়ে হয়। নীল একটা সচ্ছল পরিবারের ছেলে, বাবা মা আর তিন ভাই বোন নিয়ে নীলের পরিবার। তনুশ্রী একটি সচ্ছল পরিবারের একমাত্র মেয়ে, তার বাবা মা দুজনেই চাকরিজীবী। তনুশ্রী একমাত্র সন্তান হওয়ার জন্য একটু বেশি স্বাধীন চেতা ছিল, লোকজন নিয়ে থাকতে একদমই ভালোবাসত না, যেটা বিয়ের পরে বোঝা যায়। নীলের মা বাবা ভাই বোন সবাই খুব ভালো মনের মানুষ ছিল। নীলের আর তিন ভাই বোন সমস্ত কাজ পারত, কিন্তু মা তাদেরকে শিক্ষা দিয়েছিল, বিশেষ করে দুই ছেলেকে, স্ত্রীদের কাছে যেগুলো পারো সেগুলো কখনোই নিজের মুখের স্বীকার করবে না, পরিস্থিতি পড়লে সেই কাজগুলো করে দেবে। তাই আলাদা সংসার পাতার পরেও নীল কখনো তনুকে জানায়নি সে রান্না করা, কাপড় কাচা, বাসন মাজা সব কাজ করতে পারে। কারণ সে যদি এগুলো বলে দিত তাহলে তনু কখনোই এই কাজগুলো শিখত না। এবার এত লোকের মধ্যে এসে পড়াতে তনুর অনেক কিছুই মানিয়ে নিতে অসুবিধা হচ্ছিল, বিশেষ করে পার্টি করা, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারা, এগুলো খুব ভালোভাবে করতে পারছিল না।
সবার চোখের সামনে। তখন থেকে সে আলাদা থাকার জন্য বায়না করতে থাকে তার স্বামীর কাছে। এখনকার নিয়ম শৃঙ্খলার মধ্যে তার জীবনযাপন করতে ভালো লাগছিল না। নীলের তো এটা ভালোবাসার বিয়ে নয়, তাই তখনও তার মধ্যে কোনো অনুভূতি জন্মায়নি তনুশ্রীর প্রতি। সে তখন মায়ের কাছে বলে, এর চালচলন ভালো নয়, তাই এদের বাড়িতে এসব কথা জানিয়ে যদি এই বিয়েটা থেকে বেরিয়ে আসা যায়। নীলের মা ছিলেন খুবই বুদ্ধিমতী। তিনি ছেলেকে বলেন, কিছুদিন ওকে নিয়ে আলাদা সংসার কর। মেয়েটি কিন্তু মনের দিক দিয়ে খুবই ভালো। এখনকার দিনের মেয়ে চাকরি করে, এছাড়াও বড়লোক বাড়ির একমাত্র মেয়ে, তাই হয়তো একটু বেশি স্বাধীন চেতা। কিন্তু যদি নিজের শির দ্বারা শক্ত রেখে তাকে পথে আনতে পারো তবে খুব সুখী হবে তোমরা। আর এখানে সেটা কোনো মতেই সম্ভব হবে না, তাহলে তোমাদের মধ্যে ঝগড়া অশান্তি বাঁধবে। তাই তোমরা কিছুদিনের জন্য আলাদা সংসার পাতো, তখন তনু বুঝতে পারবে সংসার জিনিসটা আসলে কি। এখন ও একটা ঘোরের মধ্যে আছে, তুমি নিজের হাতে কাজ না জানার ভান করে ওকে সব শিখিয়ে নেবে। তারপর দেখবে একদিন ও নিজেই ফিরে আসতে চাইছে তার নিজের সংসারে। তাকে শুধরে নেওয়ার একটা সুযোগ তো দিতে হবে। পাড়ার দাস কাকিমার সাথে ফোনে আমি সব কথা বলে নিয়েছি। ওনার বাড়িটা প্রমোটিং হবে আর কিছু মাস পরে, তাই একটা মাস ওখানে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। দাস দিদি সব জানে, তাই তো অ্যাডভান্স নিল না। এরপর যদি ও সংশোধন না হয় তুমি একটা ফ্ল্যাট কিনে নিও, আর যদি ফিরে আসতে চায় অবশ্যই নিয়ে আসবে। এরপর তনুশ্রী ফিরে আসে নিজের শ্বশুর বাড়িতে। সে এখন অনেকটাই বদলে গেছে। শাশুড়ি মায়ের সাথে অনেক কাজই করে নিজের ইচ্ছায়। এখন আর সে পার্টি করলেও ওইভাবে বাড়ি ফেরে না। সবাই খুব খুশি তনুশ্রীর এই পরিবর্তন দেখে। মানুষ ইচ্ছা করলে সবই পারে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।